দেশ ও রাজ্যের মেহনতি মানুষের খবর, লড়াইয়ের ময়দানের খবর আপনার কাছে পৌঁছে দেব আমরাই। সাম্প্রদায়িক উস্কানি নয়, দুর্নীতিবাজদের প্রশস্তি নয়, বাজেরি মিডিয়ার বাইনারি নয়। নজর থাকুক আম জনতার হকের লড়াইয়ে। দেখতে থাকুন নজরে খবর, খবর মানে গল্প নয়। দিদি ট্যাক্স আর মোদির সর্বনাশা নীতিতে বাজার আগুন, মানুষের সর্বনাশ। ফের তৃণমূলের খাপ শাসন, স্বার্থে পোষ্য পুলিশও, মার নিগ্রহ পরিযায়ীর স্ত্রীকে। হীরক রানীর বুলডোজার নীতি ও হকার উচ্ছেদের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ। থানায় বিদ্যুতের শক, তারপর পিটিয়ে মারা হয় আবুকে। রাজ্যে তালিবানি রাজ। বাম কংগ্রেসের যৌথ বিক্ষোভ কামারহাটি থানায়, তৃণমূলী লুম্পেন জয়ন্ত ধৃত। মমতার জঙ্গল রাজে ব্যাংক ঋণ পাওয়ায় কৃষক কমছে, বাড়ছে চাষ ছাড়ার ঘটনা। ফের রাষ্ট্রায়ত্ত ব্যাংক বিক্রির চক্রান্তে মেতেছেন মোদি, উপেক্ষা শরিকদের। রাজ্যের তৃণমূলী ছকেই ত্রিপুরায় মনোনয়নে বিজেপির হামলা, বাম প্রার্থীরা জখম।